তোরে একটা থাপ্পড় মারবো। তোরে কে বলছে নাসিম মির্জার মেয়ের সাথে ঝামেলা করতে?
কি করতেছিস? কি হয়েছে?
আচ্ছা মা, তুমি বলো, ক্লাস ক্যাপ্টেন তো আমি, ক্লাসে যদি কোনো ঝামেলা হয় সেটা সলভ করার দায়িত্ব কার? আমার না?
তোরে ক্যাপ্টেন হতে কে বলছে? এসব ক্যাপ্টেন্সি যদি বাদ না দেস তোর স্কুলে যাওয়া বন্ধ।
ভাইয়া, আমি নাসিম মির্জা মেয়েকে ভয় পাই না।
তোর বাপও ভয় পাইতো না। এখন তার অস্তিত্ব কোথায়? সে বেঁচে আছে নাকি মরে গেছে সেটাও তো জানি না।
মরে গেছে মানে? তুই তো বলছিস গুম হয়েছে, এখন বলছিস মরে গেছে। তুই কি কোনো খবর পাইছিস?
না মা, লোকমুখে শুনতেছি বাবা নাকি আর বেঁচে নাই। ওই নাসিম মির্জা নাকি আমার বাবারে মেরে ফেলছে। বোন, আমি তোর একটা কথা বুঝায় বলতেছি, দেখ নাসিম মির্জা ভালো মানুষ না, ওরা অনেক ভয়ঙ্কর। তুই ওর মেয়ের সাথে লাগতে চাইস না। দেখ আমরা আমাদের বাবাকে হারাইছি, তোর যদি কিছু হয় আমরা কেউ সহ্য করতে পারবো না।
আম সরি ভাইয়া, আমি বুঝতে পেরেছি।